22 সালের 27 দফা এবং 23 সালে অন্যান্য রাজনৈতিক দলের পরামর্শ করে 31 দফা সংস্কার কর্মসূচি। আজকের এই সরকার যতগুলি সংস্কারের জন্য কমিটি করেছে, যতগুলি প্রস্তাব করেছে, একটা বাইর করেন যেটার আগেই আমরা বিএনপির পক্ষ থেকে বলি নাই। আমরাই প্রথম উচ্চ সভার কথা বলেছি, আমরাই প্রথম ক্ষমতার ভারসাম্যের কথা বলেছি, আমরাই প্রথম আপনার বিচার বিভাগের সংস্কারের কথা বলেছি, আমরাই প্রথম জনপ্রশাসনের সংস্কারের কথা বলেছি। আমরা বিএনপি যারা দীর্ঘদিন সংস্কার করেছে এবং সংস্কারের প্রস্তাব দিয়ে কাজ করেছে, তাদেরকে সংস্কারের বিপক্ষে বলার যারা চেষ্টা করেন তাদের কৌশল আমরা বুঝি। তারা সংস্কারের নামে নির্বাচন দেরি করাতে চান, এই ফাঁকে নিজেরা গুছায় নিতে চান যাতে করে সুবিধা করতে পারেন। না, হবে না সেটা। বাংলাদেশের মানুষ গত 15-16 বছর ধরে তার ভোটের অধিকার প্রয়োগ করতে পারে নাই, তার নির্বাচিত প্রতিনিধি নিযুক্ত করতে পারে নাই, তারা তার ক্ষমতা প্রয়োগ করতে চায়। কিন্তু আমরা এটাও বলি যে সেই ক্ষমতা প্রয়োগের জন্য একটা সুস্থ পরিবেশ সৃষ্টির জন্য যা যা সংস্কার দরকার সেটা এখনই করা লাগবে, এবং তার মাধ্যমে একটা সুস্থ পরিবেশ করে জনগণের ভোটে নির্বাচিত গণতান্ত্রিক একটা সরকার প্রতিষ্ঠা, এটাই ছিল জনগণের দাবি, এটাই ছিল এক দফা দাবি। মনে আছে আপনাদের এক দফার কি দাবি ছিল? শেখ হাসিনার পদত্যাগ এবং নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন। একটা আদায় হয়েছে, আর একটা এখনো বাকি আছে, ওটা আদায় করার চেষ্টা করতে হবে। ওটাই এই মুহূর্তের কাজ। আমি আপনাদের কাছে কৃতজ্ঞ যে আপনারা আমাদের সহকর্মী জনাব আব্দুস সালাম পিন্টু যতদিন জেলে ছিলেন তখনও আপনারা তাকে ভোলেন নাই, আপনারা এখনো তাকে ভোলেন নাই। আল্লাহ আপনাদের ভালো করুন। ওরা চেয়েছিল এই 17ই আগস্ট আগামী, না গত 17ই আগস্ট, না গত 17ই আগস্ট আব্দুস সালাম পিন্টুর মৃত্যুদণ্ড কনফার্ম করে 21শে আগস্টে উৎসব পালন করবে।
খারাপ লোকের ইচ্ছা পূরণ হয় না, ভালো মানুষের ইচ্ছা পূরণ আল্লাহ করেন। আপনাদের ইচ্ছা ছিল যে তিনি বেড়ে আছেন, আল্লাহ ওদের ইচ্ছা পূরণ করেন নাই, আপনাদের ইচ্ছা পূরণ করেছে। নিশ্চয়ই কোন একটা ভালো উদ্দেশ্য আল্লাহর আছে। আপনারা তাকে নির্বাচিত করেছিলেন, বেগম খালেদা জিয়া তাকে উপমন্ত্রী করেছিলেন, উপমন্ত্রী তো ছোট মন্ত্রী, চেষ্টা করেছেন ওই দিয়ে আপনাদের জন্য কাজ করার। হতে পারে আল্লাহ হয়তো আরো বড় কোনো কাজ তার জন্য রেখে দিয়েছে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকুন, এগিয়ে চলুন। আগামী দিন আমরা সবাই মিলে এই দেশটাকে মুক্তিযুদ্ধের চেতনায়, শহীদ জিয়ার চেতনায়, বেগম খালেদা জিয়ার চেতনায়, জনাব তারেক রহমানের চেতনায় আমরা এই দেশকে সমৃদ্ধ বানাবো, এই দেশকে উন্নত করব, এদেশে শান্তি শৃঙ্খলা প্রতিষ্ঠা করব, এদেশের দুর্নীতি অনাচার আমরা দমন করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সহায় হন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
Mission 90 সংবাদের পিছনে নয়, ভিতরে ছুটি।